10টা সেট পার পিস পড়বে 40 টাকা, সাথে আরবি আছে, এটা পড়বে 140 টাকা। এটা আছে 3D, এটা কিন্তু কাপড়ের না। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ট্রান্সপোর্ট ও কুরিয়ারের মাধ্যমে পণ্য দিয়ে থাকি। এটা মাত্র 55 টাকা। এটা হলো আপনার পড়বে 180 টাকা, এটা মাত্র 35 টাকা। 12 পিস বই নিলে 220 টাকা করে রাখবো। এগুলো আছে ওয়াতে অজগর, আপনি এখান থেকে আবার দেখে এই সাইডে আবার রং করতে পারবেন। 3D, আর এটা আছে কাপড়ের, এটা 220 টাকা করে পার পিস। স্কেচ বুক আছে আমাদের সাদা পেজ, এই নোটবুকটা আছে 150 টাকা, এটা মাত্র 80 টাকা। এগুলো পড়বে আপনার 170 টাকা। ইংরেজি গল্পের বই, এখানে 10টা সেট। বিজনেস মিডিয়া, এখানে আছে আরবি ছাড়া, এটা পড়বে 120 টাকা। এটা হলো ট্রান্সপারেন্ট, এটা পড়বে 250 টাকা পার পিস। মজা ছড়া মাত্র 50 টাকা। এটা হলো 250 টাকা করে পার পিস। আমি ভালো ব্যবহার করতে পছন্দ করি। এটা পড়বে 40 টাকা পার পিস। এটা আপনার পড়বে 220 টাকা। আদর্শ লিপি, এটা পড়বে 90 টাকা পার পিস। এটা কালার করা আছে, এ সাইডে এটা দেখে কালার করবে। আমরা চায়না থেকে স্টেশনারি আইটেম গুলো ইম্পোর্ট করে থাকি। পশম নোটবুক, এটা মাত্র 230 টাকা পড়বে। আদর্শ লিপি বড়, এটা পড়বে 90 টাকা।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো সুমন ভাই, আপনার এই যে বিজনেস মিডিয়া, এই দোকানটির তো অনেকগুলো ভিডিও তৈরি করা আমার ইউটিউব চ্যানেলে, তো দর্শকরা মোটামুটি ভালোই দেখতেছিল আপনাদের ভিডিওগুলো এবং আপডেট ভিডিও দেখতে যাচ্ছিল, তাই আজকে চলে আসলাম। বর্তমান সময়ে অনেকেই তো আপনার দোকানটা চেনেন এবং তারপরও দর্শকদের উদ্দেশ্যে যারা নতুন এই ভিডিওটি দেখতেছে তারা যদি আপনার দোকানে আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে? আপনার দোকানের লোকেশনটা যদি একটু বলতেন ভাই।
জি আমাদের দোকানের ঠিকানাটা হলো ঢাকা মিটফোর্ড রোডের ইমামগঞ্জ, আর কি এখানে বিসমিল্লাহ টাওয়ার, বিসমিল্লাহ টাওয়ারের পাশেই আলফালাহ মার্কেটের 9 নম্বর দোকান।
মিলা টাওয়ার মার্কেটের পাশের মার্কেট আলফালাহ মার্কেট।
আলফালাহ মার্কেটের 9 নম্বর দোকান এবং আমাদের 11 নম্বর দোকান। আমাদের আরেকটা দোকান আছে 11 নম্বর, পাশের দোকান আছে। আমাদের দোকানের নাম হলো বিজনেস মিডিয়া, বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে, মানে বিসমিল্লাহ টাওয়ারের পাশে আলফালাহ মার্কেটের 9 নম্বর ও 11 নম্বর দোকান। আমরা চায়না থেকে স্টেশনারি আইটেম গুলো ইম্পোর্ট করে থাকি। আমরা সব রকমের চায়না প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকি। আমাদের কাছে সব রকমের stationery item, notebook, pencil bag এবং কালার বই এবং র্যাপিং পেপার, বিভিন্ন গিফট ব্যাগ এবং ক্লে স্লাইম পাবেন। আশা করি আমাদের কাছ থেকে সবচেয়ে কম দামে চায়না স্টেশনারি আইটেমগুলো আমাদের কাছ থেকে পাবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ট্রান্সপোর্ট ও কুরিয়ারের মাধ্যমে পণ্য দিয়ে থাকি। জি ভাই, আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 01926317278।
আজকের পর্বে কি দেখাবেন ভাইয়া?
জি ভাই, আজকে আমরা দুইটা পর্ব করব। একটা পর্বতে আমরা আজকে প্রথম পর্বতে আমরা দেখাবো জার্নালের নোটবুকগুলো এবং নতুন নতুন পেন্সিল বক্সগুলো এবং ম্যাজিক বইয়ের সাথে প্রথম আকর্ষণ যেগুলো এখন অনলাইনে বেশি চলতেছে এগুলো দেখাবো আর কি। ম্যাজিক বই এখানে আছে আমাদের পাঁচটা বই। পাঁচটা বইয়ে এখানে আছে আপনার ড্রয়িং, অ্যালফাবেট, বর্ণমালা, আরবি এবং নাম্বার সংখ্যা। এখানে আমাদের আপনি যদি 5 পিসের সেট নিতে চান, 5 পিসের সেট হিসেবে নিতে পারবেন এইগুলাই। আর যদি 4 পিসের সেট নিতে পারবেন, এখানে আছে আপনার বর্ণমালা, অ্যালফাবেট, আরবি এবং নাম্বার। এখানে ড্রয়িংটা থাকবে না। এবং আপনি যদি 3 পিসের সেট নিতে চান তাহলে আছে এখানে আরবি থাকবে না, এখানে থাকবে হলো আপনার অ্যালফাবেট, নাম্বার, সংখ্যা এবং বর্ণমালা।
মানে সবভাবেই নেওয়া যাবে এটা।
জি জি ভাইয়া, সবভাবে নেওয়া যাবে। এই যে 5 পিসের বই সেট আছে, এখানে আমরা 5 পিসের সেট সর্বনিম্ন 12 পিস করে নিতে হবে। 12 পিস বই নিলে 220 টাকা করে রাখবো। আমরা যদি আপনি যদি 12 পিসের উপরে নেন বা 20 পিস নেন, 20 পিস নিলে আমরা 200 টাকা করে রাখবো। আর যদি আপনি 1-2 পিস নেন তাহলে এটা আমরা দিতে পারবো না, 1-2 সেট। এখানে আমরা 1-2 সেট নিলে আপনার এটা হলো আলাদা, আমাদের সাথে কথা বলেই ওটা রেট দিতে পারবো। আর আপনি যদি 4 পিসের সেট নেন তাহলে আপনাদের ধরবো 180 টাকা 12 পিসের উপরে নিলে। আর যদি আপনি 12 পিসের নিচে নেন তাহলে ওটা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আর যদি 3 পিসের সেট নেন তাহলে আমরা ধরবো 150 টাকা। এটা আপনি আরো যদি বেশি নিতে চান বা মানে 20 পিস বা 24 পিস নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ওটার জন্য আলাদা রেট থাকবে। এটা আমরা 12 পিসের রেট বললাম। 12 পিসের উপরে যদি 12 সেটের উপরে নিতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ওইটা রেটটা বলে দেবো। কারণ এখানে তো বলা যায় না যে কোনটা কোন রেটে ধরবে, বা এখানে যদি আপনি এক পিসের বা এক পিসের যদি রেট বলি এক সেটে, তাহলে আপনি যদি 100 পিস নেন তাহলে সেই রেটটা তো এ হবে না।
মানে যারা কোয়ান্টিটি বেশি নেবে তারা মূলত মোবাইলে যোগাযোগ করে আপনাদের সাথে কন্ট্যাক্ট করলে আর কি দামটা বলতে পারবে।
জি জি, রেট আরো কমবে। এবার দেখাবো আমাদের কিছু জার্নালের নোটবুক গুলা। জার্নালের নোটবুকে একটা আছে এখানে মেয়েদের জন্য আর কি, বেশি অংশ মেয়েরাই তো জার্নালের নোটবুক গুলো ব্যবহার করে। এখানে পেজ আছে কালার করা, সাইড কালার, ভিতরেও কালার ডিজাইন করা আছে। এটা আপনার পড়বে 220 টাকা। এই নোটবুকটা পড়বে 220 টাকা, এটা বেল্ট সহ। আর এখানে আমাদের একটা আছে জার্নালের পেজ কালার, এটা হলো আপনার পড়বে 180 টাকা। এটা আপনার ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে 170 টাকা রাখবো। আর এখানে আছে আমাদের এই নোটবুকটা আছে 150 টাকা, মাত্র 150 টাকা। এটা বেল্ট সহ বিভিন্ন ডিজাইন আছে, এগুলোর ডিজাইন প্রত্যেকটা নোটবুকের কমপক্ষে 5টার উপরে ডিজাইন আছে। আর আমাদের এখানে আছে পেন্সিল বক্স। পেন্সিল বক্স গুলো যদি দেখাই, এখানে আমাদের আছে, এটা আছে 3D, এটা কিন্তু কাপড়ের না, কাপড়ের কিন্তু দেখাচ্ছে কিন্তু এটা কাপড়ের না, এটা 3D।
এটা কাপড়ের না,
একটা আছে কাপড়ের, দুইটাই, এটা তিনটা চেন, দুইটাই সেম প্রাইস, দুইটা হলো 250 টাকা করে পার পিস, পার পিস 250 টাকা।
এটা কাপড়ের।
এখানে আবার আমাদের আছে, এটা হলো 3D আর এটা আছে কাপড়ের, এটা 220 টাকা করে পার পিস পড়বে। এটা 2 সেন, আর এটা হলো ওটা আগেরটা ছিল 250 টাকাটা ছিল 3 সেন। এখানে আমাদের আছে লক, এখানে মেয়েদের আছে এবং ছেলেদের আছে, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ডিজাইন আছে। এটা পড়বে আপনার 290 টাকা। এটা লক সিস্টেম, এটা এই যে লক দেওয়া আছে, লক দিয়ে লক খুলতে হবে, লক মিলাইতে হবে আর কি।
এগুলো কি প্রত্যেকটাই ভাই কালার দেওয়া যাবে?
জি ভাই, এখানে অনেকগুলো কালার আছে আমাদের। এখানে আরেকটা আছে ক্লিয়ার, এটা হলো ট্রান্সপারেন্ট, এটা পড়বে 250 টাকা পার পিস।
এগুলো কালার আছে, বিভিন্ন কালার আছে। এগুলো তো আমি তো এখন ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, এই জন্য আর কি তিনটা দেখালাম।
এটা 250 টাকা পার পিস পড়বে।
250 টাকা পার পিস পড়বে। আমাদের এখানে আরো কিছু ম্যাজিক বই আছে যেগুলো এখন বর্তমান রানিং প্রোডাক্ট। এখানে আছে আমাদের স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, অ্যালফাবেট, সংখ্যা, নাম্বার, আরবি, ড্রয়িং, গল্প। এখানে সব সাবজেক্ট সব আছে, একের ভিতর সব। এটা মাত্র 80 টাকা, এটা মাত্র 80 টাকা পড়বে। আর আমাদের এখানে আছে বড়টা, এটা হলো আরবি ছাড়া। অনেকে তো আরবি চাই, অন্য ধর্ম যাদের আছে তাদের তো আরবি চাই, আরবি ছাড়া চাই। আরবি ছাড়া তাদের জন্য আছে আমাদের এখানে আছে আরবি ছাড়া, এটা পড়বে 120 টাকা।
এগুলো তো সবই আপনাদের নিজস্ব প্রোডাক্ট, বিএম।
জি ভাই, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এই যে এখানে আপনাদের এই যে নাম দেওয়া আছে,
এখানে আমাদের নাম দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, আমাদের এখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন।
সারা বাংলাদেশেই তো আপনাদের থেকে পণ্য নিয়ে বিক্রি করে ভাই।
জি ভাই, আমাদের থেকে পণ্য নিয়ে বিক্রি করে। এটা আমাদের বিভিন্ন কালার আছে, এটা কিন্তু এক কালার না।
এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা পড়বে 120 টাকা, 120 টাকা পড়বে।
120 টাকা পড়বে।
আর এখানে আপনার আছে আরবি, আরবি সহ, মানে এখানে যে সাবজেক্ট আছে সবগুলোই আছে, আবার সাথে আরবি আছে। এটা পড়বে 140 টাকা, মাত্র 20 টাকা বেশি, 140 টাকা পড়বে পার পিস। আমাদের এখানে কিছু গল্পের বই আছে। এখানে আমাদের আছে ইংরেজি গল্পের বই, এখানে আছে 10 পিস, 10 পিস পার পিস পড়বে 40 টাকা। এটা আপনার 400 টাকা সেট। আমাদের 10টা সেট আছে। এখানে আছে বাংলা, বিভিন্ন বিভিন্ন গল্প আছে এখানে, সব গল্প মিলানো। এটা 40, মানে 40 টাকা পড়বে পার পিস, 10 পিসের সেট আছে। আরেকটা আছে কাটিং, আমি ভালো ব্যবহার করতে পছন্দ করি, এটা পড়বে 40 টাকা পার পিস, পার পিস 40 টাকা, একই দাম। একটা আছে ইংলিশ, এটাও একই দাম, 40 টাকা পার পিস পড়বে। গল্পের বই তো এতক্ষণ দেখালাম, এখন দেখাচ্ছি আমাদের কথা বলার আদব, আদব শিক্ষা আর কি, আদব সিরিজ। আদব সিরিজে এখানে আছে আমাদের 10টা সেট, 10টা সেট পার পিস পড়বে 40 টাকা, পার পিস 40 টাকা। এবার আমাদের আছে মজার ছড়া, মজার ছড়া বই। অনেকেই তো ছড়া পছন্দ করে, ছড়া পড়তে চাই, তাদের জন্য মজার ছড়া, মজার ছড়া মাত্র 50 টাকা। এখানে আছে আদর্শ লিপি, সবচেয়ে কম দামি আর কি, এটা মাত্র 35 টাকা, 35 টাকা পার পিস পড়বে।
এটা কি ভাইয়া একের ভিতরে সব?
জি ভাই, একের ভিতরে সব।
এত কম দাম,
জি ভাই, পেজ একটু হালকা আর কি, পেজে একটু কম, এই জন্য আর কি দাম কম আছে। এখানে আরেকটা আছে 55 টাকা, 150 রকম পড়া।
150 রকম পড়া আছে এই বইটার মধ্যে।
জি জি ভাই, এটা মাত্র 55 টাকা। একটা আছে আপনার আদর্শ লিপি, এটা পড়বে 90 টাকা পার পিস, পার পিস 90 টাকা। পেজ দেখেন মোটা।
এটা তো অনেক মোটা এবং উন্নত মানেরও মনে হচ্ছে ভাইয়া পেজগুলো।
জি ভাইয়া, উন্নত মানের ভাইয়া, উন্নত মানের পেজ দেওয়া, পার পিস 90 টাকা হোলসেল প্রাইস।
এটা পার পিস পড়বে 90 টাকা হোলসেল প্রাইসটা।
এখানে আছে আমাদের আছে হলো আপনার আদর্শ লিপি বড়, এটা পড়বে 90 টাকা পার পিস, পার পিস পড়বে 90 টাকা বড়টা আর কি। ভাই আমাদের কাছে আরো আছে কালার বই, যেগুলো বাচ্চাদের জন্য আর কি এখন বর্তমান রানিং প্রোডাক্ট। এ সাইডে কালার করা আছে, এ সাইডে এটা দেখে কালার করবে। এখানে আছে বিভিন্ন ধরনের কালার বই, এই যে দেখেন এটা আছে।
প্রত্যেকটাই কালার বই।
জি জি ভাইয়া, এগুলো আছে ওয়াতে অজগর, আপনি এখান থেকে আবার দেখে এই সাইডে আবার রং করতে পারবেন। এই যে এখানে সব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
একটা আছে, এটা আছে এনিমেল, বিভিন্ন রকমের আছে।
মানে বিভিন্ন রকমের আছে ভাইয়া।
এখানে ফল ফুল আছে, বিভিন্ন ডিজাইনের আছে কালার বই। এগুলো আমাদের দুইটা সাইজ আছে, একটা আছে ছোট, একটা আছে বড়। আপনার ছোটটা হলো পেজ বেশি, মানে 48 পেজ, এটা পড়বে মাত্র 50 টাকা। আর এখানে আছে আপনার কম পেজের আর কি, 16 পেজ বা 18 পেজ, এগুলো পড়বে আপনার 40 টাকা। এটা বড় সাইজ, 40 টাকা পড়বে পার পিস। এগুলো বিভিন্ন ডিজাইন আছে আমাদের। এখন দেখাবো আমাদের কাছে আছে যেগুলো ফোম নোটবুক, যেগুলো আর কি পশম নোটবুক। অনেকেই তো এখন পশম নোটবুকই চাই। এগুলো আছে পশম নোটবুক, এটা মাত্র 230 টাকা পড়বে আমাদের কাছ থেকে। এগুলো কিন্তু অনেকেই পাতলা পেজ হয়, বাংলা আছে যেগুলো পাতলা হয়, এটা আমাদের কিন্তু মোটা, চায়না, 500% চায়না আমাদের। এখানে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনের নোটবুক আছে, সবগুলো একই রেট। আমাদের কাছে আছে স্কেচ বুক, যেগুলো এখন বর্তমান রানিং প্রোডাক্ট। স্কেচ বুক আছে আমাদের সাদা পেজ, ভিতরে সাদা পেজ, এগুলো আমরা 60 পেজ, 100 GSM এর পেজ, 60 পেজ করে থাকে। এগুলো পার পিস পড়বে 75, মানে 75 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আমরা কিন্তু দোকানে বেচতেছি 80 টাকা পার পিস। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আমরা তার মূল্য নেব মানে 75 টাকা নেবো পার পিস, পার পিস নেবো 75 টাকা। এখানে বিভিন্ন ডিজাইন আছে, উপরের পেজ বিভিন্ন ডিজাইন। এই যে আমাদের কাছে আছে বড় সাইজ, এটা আছে আপনার 150 টাকা। এটার একটা আরেকটা ছোট সাইজ আছে, মিডিয়াম সাইজ, এটা পড়বে 140 টাকা। এটা এখন আপাতত নাই স্টকে, স্টকে আসলে আর কি এটা পাবেন। আর এটা পাচ্ছে আপনার, এটা পাচ্ছেন হলো 150 টাকা পার পিস। এগুলো কিন্তু 500% চায়না ভাইয়া, এগুলো আমাদের দেশি নাই। এগুলো আছে, এগুলো আপনার একটা পুতুল দেওয়া আছে এবং এগুলো ব্যাগের ভিতরে আবার হাওয়া সিস্টেম আছে। এগুলো পড়বে আপনার 170 টাকা, মাত্র 170,
ওই এটা যেটা নিবে 170 টাকা।
170 টাকা।
বিভিন্ন রকম ডিজাইনের আছে, ডিজাইন আছে, হ্যাঁ।
বিভিন্ন ডিজাইন আছে। জি, এখানে একটা আছে, এটা হলো 3D transparent, এটা পড়বে আপনার 200 টাকা পার পিস পড়বে 200 টাকা। এবং বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে।
ওইগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে,
এখানে একটা আছে গাড়ি 657, এগুলো গাড়ি অনেকেই চায়। এটা আপনার এই যে ইয়ে উঠানো যায়, সিট উঠানো যায়, এটা মাত্র 200 টাকা।
ডবল পার্টের আর কি।
জি, ডাবল পার্টের 200 টাকা। আমাদের কাছে পণ্যের ছবি দিলে আমরা বলতে পারবো যে পণ্যটি আমাদের কাছে আছে বা নাই। আমরা নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজস্ব চায়না থেকে ইম্পোর্ট করি। আমাদের সবগুলো প্রোডাক্ট এখানে হয়তো ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা আসলে মানে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে আমরা আপনাদের সবগুলো প্রোডাক্ট এমনি দেখানোর চেষ্টা করবো। আমাদের কাছ থেকে ট্রান্সপোর্ট এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পণ্য সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি।
আর এমনি কেউ যদি কন্ডিশনে মাল নিতে চায় সেক্ষেত্রে?
না ভাই, আমাদের কন্ডিশনে কোনো প্রোডাক্ট আমরা দিই না। আমরা আগে ফুল বিল পেমেন্ট হবে, তারপর আমরা মাল ডেলিভারি দিব আর কি। জি ভাই, আমাদের কাছে আরো আছে, এগুলো বিভিন্ন ধরনের চায়না প্রোডাক্ট আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি। এখানে হয়তো সবগুলো ভিডিও করে দেখানো সম্ভব নয়। আমরা যদি কিছু প্রোডাক্ট নিতে চান বা কি মানে আমাদের কাছ থেকে পাইকারি দামে ক্রয় করতে চান, তাহলে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিলে আমরা তাদেরকে সবগুলো পণ্য আর কি দেখাতে পারবো আর কি। দেখাইলে আপনি সেই হিসেবে আপনি দেখাইলে একটা বিল করবো, আমরা বিল করবো, বিলের ছবি দিব, দিলে আপনি।